নমস্কার বন্ধুরা, আজ আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডাল বড়ার রেসিপি। এর জন্য নিয়ে নিয়েছি এক বাটি খাসারির ডাল ভেজানো, এক ইঞ্চি আদার টুকরো, চারটে কাঁচা লঙ্কা। এটাকে আমি পেস্ট করে নেব। বন্ধুরা, ডালটাকে আমি পেস্ট করে নিয়েছি, এটাকে পুরো মিহি করি না, একটু দানা দানা করে নিয়েছি।
এবার ওই ডালের মধ্যে জিরে ধনে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার সামান্য হিং দিয়ে ভালো করে মেখে নেব।
এবার এইভাবে মেখে নেব ভালো করে। কড়া গরম করতে বসিয়ে দিলাম।
কড়া গরম হয়েছে, তেল দিয়ে তেলটা গরম করতে দেবো। তেল গরম হয়ে গেছে, ডাল বাটাটাকে আবার একটু মেখে এবার তেলের মধ্যে ছেড়ে দেবো।
এবার আস্তে আস্তে বড়াগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেবো, ছোট্ট ছোট করে ছেড়ে দেবো। এবার উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব।
আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অন করে দেবেন, আর ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ারের অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে লাইক করে দেবেন। এবার আমার বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ভালো করে তেলটা ঝরিয়ে নেবো এইভাবে।
একইভাবে আবার একবার ভেজে নেব। আবার ভালো করে এইভাবে লাল লাল করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আমি আপনাদের সব কিছু ভালো করে ডিটেলস দেখাতে পাচ্ছি না, কাটা বাটা, কেন আমার ফ্ল্যাট বাড়ির কিচেনটা খুবই একটু ছোট, তাই সব কিছু দেখানো সম্ভব হচ্ছে না। দেখুন বন্ধুরা, লাল লাল ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার তৈরি হয়ে গেছে ডাল বড়া। এই সসটা আমি টমেটো তেঁতুল দিয়ে বাড়িতে বানিয়েছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।